নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যখনই বাটার নান খেতে ইচ্ছে করবে তখনই খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো নরম তুলতুলে বাটার নান। কোনো রকম ঝামেলা ছাড়াই বানাতে পারবেন সামান্য কিছু উপকরণ ব্যবহার করে। তার জন্য এখানে একটি বাটিতে নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ, দু চামচ চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম এক চামচ ইস্ট। দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে উষ্ণ জলও ব্যবহার করতে পারেন, তবে জলটা কিন্তু ঠান্ডা হলে হবে না, উষ্ণ হতেই হবে, তাতে কিন্তু ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। এবার একটি পাত্রে নিয়ে নিলাম দু কাপ ময়দা। এখানে চারশো গ্রাম মতো ময়দা আমি নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে শুকনো অবস্থায় এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে লবণটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার ওই দুধের গোলাটা অল্প অল্প দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। বন্ধুরা, এই দুধটা কিন্তু আমার পুরোটাই লাগবে, আমি পরপর করে দেব, একসঙ্গে দেব না। দিয়ে ধীরে ধীরে এটাকে আমি মেখে নিচ্ছি। ডোটা কিন্তু এখানে কোনোভাবেই শক্ত করা যাবে না, তাহলে কিন্তু নানটা খেতে অনেকটাই শক্ত লাগবে। দেখুন এতটাই নরম হয়েছে। এবার আমি অল্প একটু সাদা তেল দিয়ে আবারও সুন্দর করে মেখে নিচ্ছি। এই যে হাতে লেগে যাচ্ছে, এটা কিন্তু এই সাদা তেলটা দিয়ে কিছুক্ষণ মাখার পর একদম ছেড়ে যাবে। এইভাবে এটাকে এবার আমি এক ঘন্টার মতো রেস্টে রাখবো। একটি পাত্রের মধ্যে দিয়ে এইভাবে চেপে দিলাম, দিয়ে ঢেকে গরম জায়গায় এক ঘন্টা আমি রেখে দিলাম। এক ঘন্টা পর দেখুন ডোটা আমার অনেকটাই ফুলে উঠেছে। এবার এটাকে আমি এখান থেকে বের করে নেব। দেখুন এতটাই সফট হয়েছে, একদম নরম তুলতুলে। এটাকে বের করে নিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ একদম নরম করে এটাকে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার অল্প একটু সামান্য শুকনো ময়দা দিয়ে এটাকে আমি লম্বা লম্বা করে নানের আকৃতির করে বেলে নিচ্ছি। খুব পাতলা হবে না, আবার একদমই খুব মোটা হবে না, মিডিয়ামে এইভাবে রেখে আমি এগুলোকে সবগুলো বেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু একটা একটা বেলতে হবে এবং একটা একটা এটাকে তৈরি করতে হবে। আগে থেকে বেলে রাখলে কিন্তু নানগুলো অনেকটাই শক্ত হয়ে যায়। এবার একটি তাওয়াতে অল্প জল আমি এইভাবে ছিটিয়ে দিলাম, দিয়ে একটি নান দিয়ে এক মিনিট মতো এটাকে লো থেকে মিডিয়াম হিটে ঢেকে দিলাম। দেখুন অল্প অল্প ফুলে উঠতে শুরু করেছে। এবার এটাকে আমি তাওয়াটা ধরে এইভাবে উল্টে সেঁকে নিচ্ছি। আমি দুটো পদ্ধতিতে করে দেখাবো, আপনাদের যেটা ইচ্ছে হবে সেটা করবেন। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে এবং আমার এটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। পেছন দিকটার কালারটা কত সুন্দর হয়েছে। এবার অল্প একটু বাটার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সবগুলো আগে সেঁকে নিয়ে তারপর গরম অবস্থায় বাটার দিতে পারেন, বা এইভাবে একটা একটা করে সেঁকে একটা একটা করে বাটার দিতে পারেন। তবে এই পদ্ধতি যদি করতে চান তাহলে কিন্তু বাটার তাওয়াতে ব্যবহার করা যাবে না।
দেখুন আমার একদম প্রস্তুত বাটার নান। এবার আমি অন্য আরেকটা পদ্ধতি দেখাচ্ছি। সরাসরি এটা দিয়ে আমি আগের মতো এক মিনিট ঢেকে দিলাম। দিয়ে যেইভাবে পরোটা তৈরি করে সেইভাবে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। কত সুন্দরভাবে ফুলে উঠছে দেখুন বন্ধুরা, বালিশের মতো। এবার ওপর থেকে এইভাবে আমি ছুরির সাহায্যে বাটার লাগিয়ে আবারও উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। নিলেই কিন্তু প্রস্তুত আজকের আমার বাটার নান।